চারটে দেখা যাচ্ছে।
এ লম্বা কেন আসছে না ফোন দিয়ে?
এ ভগবান,
ও তোমারটা হচ্ছে এরকম, এরকমই হয়।
এ বাবা, কিন্তু সেবারে কিন্তু হয় নাই বলো সোনা।
ফোনটাকে ইয়ে করে দাও। এ এক একটা এরকম হয়, তুমি কেটে আবার করো বুঝলে।
হ্যাঁ, এটা কেন দেখাচ্ছে, এরকম কেন দেখাচ্ছে?
তাহলে সোনা কি করবে, কাটে পরে করবে কি?
কেটে আরেকবার করো, ওরকম আমারও হচ্ছিল, ওরকম ঠিক করাই যায় না।
এই তো হয়েছে হয়েছে হয়েছে, এমনি রাখো।
ও ফোনটাকে উল্টেছে তার জন্য হয়েছে।
ও
দাঁড়া তো হয় কিনা দেখে।
হয় নাই।
হয় নাই?
ও প্রীতি, তোমার কাছে আর ফোন নেই? না।
না
দাঁড়া তাহলে কাটবো।
হ্যাঁ কাটো, এইভাবে রাখলে ঠিক আছে।
না, এইভাবে রাখলে হবে নাই, তখন আর পড়তে অসুবিধা হবে।
হ্যাঁ তো ওটাই তো আর বলছি, ওই জন্য তো জিজ্ঞেস করলাম আর ফোন।
না,
সোনা তোমার কাছে আর অন্য ফোন নাই?
অন্য ফোন বলতে ছেলে মেয়েরটা আছে রে।
তাইলে ইয়ার কাছে, সোনার মেয়ের কাছ থেকে নিয়ে নিলেই তো হয়।
না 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 না, ওটা অসুবিধা হবে, ওটা হচ্ছে অন্য ফোন থেকে আবার করতে বলো, দেখো হয়।
অসুবিধা।
আবার কেটে দিই, কেটে করি, ঠিক আছে?
কাটে করো, কাটে করো।
আরে জুয়েল একটু দাঁড়া।
এ প্রথম লাইক দিয়ে দিয়েছে।
আবার আসি।